হেই সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি আজকে দেখাবো গ্যালাক্সি এ আই এর কাজগুলা। আমার হাতে আছে এস টোয়েন্টি টু আলট্রা। আর আমি এখন গ্যালারিতে গেলাম। এই যে যে ফটোটা একদম নর্মাল ফটো, এটাতে কোনো এডিট নাই। কালকে গুয়াতাই তুলেছিলাম আমরা স্কুল মাঠে। তো এখন আমরা এই জ্যাকেটটা চেঞ্জ করব এআই দিয়ে, গ্যালাক্সি এআই দিয়ে। ঠিক এইভাবে মার্ক করে জ্যাকেটটা আমি এখান থেকে রিমুভ করে দিব। ঠিক এইভাবে রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পর আমি জেনারেটে দিব, দেখি কি আসে। আচ্ছা, একটি জ্যাকেট আসলো। এখন যাই হোক, জ্যাকেটটা সুন্দরই আছে প্রায়, আর আগের কিন্তু ওইটা দেখলেন। তো আমি এটা সেট করে দিলাম। এখন আমি প্যান্টটা চেঞ্জ করব, কারণ প্যান্টটা আমার কাছে তেমন ভালো লাগতেছে না। আমি চেষ্টা করি একটু এভাবে আমি প্যান্টটাও চেষ্টা করতেছি। হ্যাঁ, এখন এটা রিমুভ করে দিব এখান থেকে। বাস, এই তো প্যান্ট চলে আসলো, নতুন একটি প্যান্ট। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো। এখন আমি সেট করে দিব। এটা দেওয়ার পরে জুতাটা চেঞ্জ করব, সব কিছু চেঞ্জ করব এআই দিয়ে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই জুতাগুলো মার্ক করে নিব। এইভাবে মার্ক করে নিয়ে জুতাগুলো চেঞ্জ করে দিব। এই যে নতুন এক জোড়া জুতো চলে আসছে আমার পায়ে। এভাবে আর কি আমি সব চেঞ্জ করে দিলাম। এখন আরও একটি জিনিস শর্ট আছে, সেটা হলো মাথায় একটি টুপি সেট করতে হবে। তো এই জন্য আমি আবার নতুন করে আবার এটা ওপেন করব এবং মাথায় আমি একটি টুপি আঁকানোর চেষ্টা করব। এইভাবে দিয়ে আমি মানে টুপি বলতে আমি এটা আসলে দাগাতে পারি না, তারপর চেষ্টা করতেছি। যাই হোক, কি আসে দেখি। আশা করা যায় টুপি আসবে। হ্যাঁ, টুপি চলে আসছে অনেক কয়টাই। দেখি কোনটা ভালো, কোনটা নেওয়া যায়। আমার মনে হয় প্রথম কার্ডটাই ভালো, তো আমি প্রথম কার্ডটাই নিই। এটাই সেভ করে দিই। সেভ করে দিলাম। এরপর আরেকটা জিনিস শর্ট আছে, সেটা হচ্ছে ঘাড়ের উপরে একটি টিয়া পাখি দিলে কেমন হয়। তো আমি একটি টিয়া পাখি দিব। দেখি টিয়া পাখি, আমি তেমন পাখি আঁকাতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। পারবো নাকি জানি না, দেখি কেমন হয়।
তো আমি চেষ্টা করতেছি একটি টিয়া পাখি দাগানোর, যেহেতু আমি পারি না তারপরও চেষ্টা করি দেখি কি আসে। আসলে কি পাখি আসবে আমি নিজেও জানি না, দেখা যাক। বাস, ওয়াও, খুব সুন্দর একটি টিয়া পাখি দিয়েছে, মাথায় একটি ঝুঁটিও আছে দেখতেছি। তো কোনটা সেট করা যায়, চারটা দিয়েছে, চারটার মধ্যে এটা মনে হয় সুন্দর হয়েছে, এটা আমি সেভ করে দিলাম। দেখি এরপরে আর কি করা যায়। ও নিচে যদি একটা পাখি দাগানো যায় বা কোনো একটা কিছু দাগানো যায় তাহলে খুব ভালো হয়। তো আমি তেমন কিছু দাগাতে পারি না, তারপরও চেষ্টা করতেছি দেখি কি দাগানো যায়, কি দাগানো যায়। দেখি আজে বাজে একটা কিছু দাগাই, দেখি কি আসে। এইভাবে এইভাবে দিলাম, দিয়ে এখান থেকে কি আসবে আল্লাহই জানে, দেখা যাক। দুইটা পা দিলাম, এরপর ঠোঁট দেবো একটা। হ্যাঁ, এখন দেখি কি আসে, দেখা যাক কি আসে দেখি। ও, একটি পাখি আসছে, একটি মোরগ আসছে, একটি কবুতর, একটি রাজহাঁস, বিদেশি রাজহাঁস মনে হয়। এটাই সেভ করে দিই। যাই হোক, আমার এডিট করা শেষ। আসলে এটা এডিট না, এটা এআই এর কাজ, যেটা আইফোন বা অন্যান্য ব্র্যান্ড নিয়ে আসছে এআই, কিন্তু এই ফিচার্সটা আনতে পারেনি। আর কোনো দিন আদৌ পারবে নাকি সন্দেহ, কারণ স্যামসাং অলরেডি বস, আগেও বস ছিল, এখনও বস। তো যাই হোক, কেমন লাগলো? আর এই স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এটাও কিন্তু এআই দিয়েই বানানো।